হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব য ফলাযুক্ত শব্দ গঠন। কেমন? তো এখানে য ফলা দিয়ে বাংলা অভিধানে অনেক শব্দ আছে, তো সবগুলো তো আর শেখানো সম্ভব না একদিনে। আমরা এখানে আজকে অন্তত 8-10টা শব্দের গঠন বা বানান সুন্দর করে শিখব। আশা করি সবটুকু ক্লাস মন দিয়ে দেখবেন। আসেন, আমাদের য ফলা দিয়ে প্রথম শব্দ ব্যথা। ব্যথা বুঝি তো আমরা নাকি? হ্যাঁ, তো ব্যথা বানান কিভাবে হল? প্রথমে মূল বর্ণ ব, এই বর্ণটা ব, তো বয়ের সাথে যখন জফলা দেওয়া হলো হয়ে গেল বে। ব জফলা উচ্চারণটা বয়ের সাথে এর মতো আসবে, কেমন? তো ব জফলা বে, জফলার উচ্চারণ কেমন হচ্ছে? এর মতো। ব জফলা বে, তারপর থ আকার থা, ব্যথা। ব জফলা বে, থ আকার থা, ব্যথা। ক্লিয়ার? ব্যক্তি একই রকম, ব জফলা বে, ব জফলা বে, কয়ত রসিকার, ক সংযুক্ত ত, তার সাথে আছে রসিকার, কি হলো? ব্যক্তি। ব জফলা বে, কয়ত রসিকার, কি হলো? ব্যক্তি। আবারও শুনি, ব জফলা বে, ক সংযুক্ত ত রসিকার, ব্যক্তি। ওকে, ব্যক্তির পরে ব্যতীত। তো ব্যতীত বানানটা কিরকম? আবার ওই বয়ের সাথে জফলা দিই, ব জফলা বে, ত রসিকার তি, তার সাথে আবারও আছে ত, ব্যতীত। ব জফলা বে, ত রসিকার তি, সাথে আছে ত, বে তি ত, কি হয়ে গেল? ব্যতীত। ওকে, পরে আছে ব্যতিক্রম। একটু জটিল, একটু পেছানো শব্দ, মন দিয়ে শুনি হয়ে যাবে। তো ব্যতিক্রম বানানটা কিভাবে হলো? ব জফলা বে, ত রসিকার তি, কি হয়ে গেল? ব্যতি। ব জফলা বে, ত রসিকার তি, ব্যতিক্রম। এখানে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই শিখতে হবে, এই যে ক রফলা লিখলাম কিভাবে, একটু খেয়াল করি আমরা। ব্যতিক্রম, আগে বানানটা শেষ করি। ব জফলা বে, ত রসিকার তি, ব্যতি, ক রফলা ম ক্রম, ব্যতিক্রম। এখানে আপনাদেরকে একটা বিষয় একটু শিখতে হবে। আমরা সাধারণত যদি কয়ের সাথে রফলা দিই কেমন হবে? এই ক তার সাথে আসবে রফলা, ক্র, ঠিক কিনা? কিন্তু এই লেখাটাই এইভাবে না লিখে আপনি যদি প্রথমে একটা এ লিখেন, ঠিক আছে, তার সাথে যখন কয়ের সুরটুকু দিয়ে উপরে মাত্রা দেবেন তখন এটা হয়ে যাবে কি? ক রফলা। কি হয়ে গেল? ক রফলা, মানে এই লেখাটাই, এইটারই আরেকটা চেহারা হচ্ছে এইটা, মনে রাখবেন। ব্যতিক্রমের পরে আমাদের শব্দ হচ্ছে বিদ্যা। বিদ্যা বানানটা কিভাবে হলো দেখো, ব রসিকার বি, ব রসিকার বি, দ জফলা আকার, বিদ্যা। এখানে জফলা কিভাবে ইউজ হয়েছে দেখো, আগের বানানগুলোতে আমরা দেখছি জফলার উচ্চারণ এর মতো আছে, আর এখানে যখন দয়ের সাথে জফলা হলো তখন মনে হয় যেন দকে দুইবার ব্যবহার করা হয়েছে, দ দ, ঠিক কিনা? দেখো বিদ্যা, তার মানে দয়ের উচ্চারণটাকে কয়বার করা হয়েছে? ডাবল করা হয়েছে, ঠিক কিনা? জি, তাহলে বাংলা কেমনে হয়েছে খেয়াল করেন, ব রসিকার বি, ধ জফলা আকার ধা, বিদ্যা, ঠিক আছে, মনে রাখবেন। বিদ্যার সাথে একই রকমের শব্দ বিদ্বান, ব রসিকার বি, দ জফলা আকার ন, কি হলো? বিদ্বান। ব রসিকার বি, দ জফলা আকার ধা ন, বিদ্বান। একইভাবে এরকমের শব্দ আছে বিদ্যালয়। আচ্ছা, আমাদের পরবর্তী শব্দ হচ্ছে গদ্য। গদ্যের বানানটা হচ্ছে প্রথমে গ, তারপরে আছে দ এবং তার সাথে জফলা, কি হয়ে গেল? গদ্য। হ্যাঁ, গদ্যের পরের পদ্য, প দ জ ফলা, পদ্য। এখানে এই সিরিয়ালের সবগুলো জফলার উচ্চারণ প্রায় একই রকমের, অর্থাৎ যার সাথে জফলা হলো প্রত্যেকটার উচ্চারণ কেমন হয়েছে? ডাবল হয়েছে, জোর হয়েছে, ঠিক কিনা? আচ্ছা, তো গদ্য পদ্যের পরে আমাদের শব্দ হচ্ছে পণ্য। তো পণ্যের বানান হচ্ছে প মূর্ধন্য ন হবে এই নটা, মূর্ধন্য ন, এবং তার সাথে আছে জফলা, কি হলো? পণ্য। প ন জফলা, পণ্য। এখানেও কিন্তু সেম উচ্চারণ, অর্থাৎ নয়ের সাথে যখন জফলা হলো তখন নটা মনে হয় যে দুবার উচ্চারিত হলো, খেয়াল করো, পণ্য, পণ্য। হ্যাঁ, আচ্ছা, তারপরে শব্দ আছে বাদ্য, সেম ব আকার বা, দ জ ফলা, বাদ্য। হ্যাঁ, আচ্ছা, কেমন হলো বানানটা? ব আকার বা, দ জ ফলা, বাদ্য। আচ্ছা, এই রকমের অসংখ্য শব্দ আছে। আরেকটা বিষয় আপনাদেরকে আমি একটু বুঝিয়ে বলি। আসলে আমরা এখানে জফলা রফলার যে ব্যবহারগুলো শিখতেছি, স্রেফ বানানটুকু আপনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, বুঝার জন্য এই কাজগুলো করা। কিন্তু যদি আপনি হায়ার এডুকেশনে চিন্তা করা হয়, মানে এগুলো নিয়ে যদি বিশদ আলোচনা করা হয়, এর কিন্তু আবার ব্যাকরণের বহুবিধ নিয়ম কানুন আছে, উচ্চারণের বহু ছোটখাটো প্যাচ আছে, ঠিক আছে? তো অত প্যাচগুলো আপনাদেরকে আসলে বোঝানো ঠিক হবে না, তাইলে মোটামুটি সব গোল্লায় যাবে। এজন্য আমি কিন্তু অত পেঁচালে যাইনি, জাস্ট স্রেফ আপনাদেরকে বানানটা ধরিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই কাজ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এরকম আরো অসংখ্য শব্দ আছে, আপনারা দয়া করে এই শব্দগুলোকে প্র্যাকটিস করবেন। সামনে চোখের সামনে যদি এই জাতীয় আরো কোনো শব্দ পরে শব্দ আসে, সেগুলোকে নিজে নিজে ট্রাই করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার বানান এই জফলা রফলা এই জাতীয় যত ফলাই আসুক, আপনি আস্তে আস্তে কি হয়ে যাবেন, ইনশাআল্লাহ সফল, কোনো সমস্যা নেই। একদিন বাংলা অনর্গল বলতে পারবেন, অনর্গল লিখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর অবশ্যই ভালো লাগলে একটু লাইক, মনে করছি জাগলে কমেন্টস, আর সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।